দারিদ্রতা সরিয়ে শবর কন্যার নজর কাড়া সাফল্য উচ্চ মাধ্যমিকে। ঝাড়গ্রাম জেলার বিনপুর 1 নম্বর ব্লকের লালগড় গ্রাম পঞ্চায়েতের ভূমিজ ধানশোল গ্রামে কোয়েল শবরের বাড়ি। কোয়েলের বাবা স্বপন শবর একটি কাঠ মিলের কর্মী, মা পিয়ালি শবর গৃহবধূ। কোয়েল ছোট থেকেই ঝাড়গ্রামের একটি বেসরকারি স্কুলে ইংলিশ মিডিয়ামে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। তারপর ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ঝাড়গ্রাম রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে হোস্টেলে থেকেই পড়াশোনা করে। রামকৃষ্ণ বিদ্যা মন্দির থেকেই মাধ্যমিক পাশ করার পর কলা বিভাগের রামকৃষ্ণ বিদ্যা মন্দিরেই পড়াশোনা করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোয়েল বাংলায় 90, ইংরেজিতে 81, হোম সায়েন্সে 94, ফিলোসফিতে 92, সংস্কৃতিতে 85 এবং মিউজিকে 93 নম্বর পায়। কোয়েলের মোট প্রাপ্ত নম্বর 453, যা প্রায় 90.8%। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার এই সাফল্যে তার পরিবারের সদস্যদের পাশাপাশি খুশি হয়েছেন এলাকার মানুষজন। এদিন কোয়েল বললেন, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে আমি অত্যন্ত খুশি। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমি এত ভালো রেজাল্ট করতে পেরেছি। আর সব থেকে বেশি সহযোগিতা পেয়েছি আমি আমার মা বাবার কাছ থেকে।
ঠিক আছে, আপনি ভর্তিটা ওকে এডমিশনটা করান, তারপর হোস্টেল পাওয়া বা এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো অসুবিধার সম্মুখীন হন, আপনি আমাদের লালগড় থানায় যোগাযোগ করবেন। আমাদের সুপিরিয়র সাহেবরা রয়েছেন। আমরা
নিজেকে খুব ভালো লাগছে এই জায়গায় আসার জন্য। আর এই জায়গায় আসার জন্য আমার শিক্ষক শিক্ষিকা মশাই, ওনাদের জন্যই আমার এই জায়গাতে আসা। আর এই জায়গায় এসে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এবার যে মা বাবার কতটা সাপোর্ট পেয়েছো?
মা বাবার পুরো ফুল সাপোর্ট ছিল ছোটোবেলা থেকে। আর ওনাদের জন্য, ওনারা আমাদের হস্টেলে রেখে পড়িয়েছেন বলে আজ আমরা এই জায়গায় আসতে পেরেছি। হস্টেলে ছিলাম বলে এতদিন, তাই।
আচ্ছা।
আগামী দিনে আমার অনার্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, ফিলোসফি অনার্স।
আচ্ছা, আর যে তোমার এই যে গ্রামের যে তোমাদের কমিউনিটির যে সমস্ত ছোট ভাইরা রয়েছে, বোনরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তারা যেন এভাবে পড়াশোনা করে এগিয়ে যায়।
ভালো লাগছে। আমরা ভাবতেও পারিনি স্বপ্নেও যে বাচ্চাটা এত ভালো রেজাল্ট করবে। আমাদের পরিবার খুবই অভাবী, তাও যে পেরেছে সেটাই আমার গর্ব।
আচ্ছা, ভবিষ্যতে মেয়ে অনার্স পড়ে আরও উচ্চশিক্ষায়
উচ্চশিক্ষা পাক, সেটা আমরা চাই।
আচ্ছা, বলছেন আপনি কতদূর পড়াশোনা করেছিলেন?
আমি পড়াশোনা করিনি, আমি 4 পর্যন্ত পড়েছি।
আচ্ছা, আর আপনার পরিবারে আর কে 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 রয়েছে?
আমার স্বামী আছে, আমার তিন ছেলে মেয়ে, আমার শাশুড়ি।
আচ্ছা, ছেলেরা কোথায় পড়াশোনা করছে?
ওই রামকৃষ্ণ মিশন একলব্য।
এই যে koyel sabar মেয়েটি উচ্চ মাধ্যমিকে 454 নাম্বার পেয়েছে, যেটা 90.8% হচ্ছে, মানে একটা খুবই ভালো নাম্বার। তা এই কোয়েল তার ভবিষ্যৎ এডুকেশনের জন্য আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে যে যে সহযোগিতা দরকার আমরা ডেফিনেটলি করব। আমরা ওকে অলরেডি শুভেচ্ছা জানিয়েছি এবং ওর ভবিষ্যৎ যাতে আরও ভালো হয় এবং আরও পরবর্তীকালে রেজাল্ট যাতে আরও ভালো হয় এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো সুপ্রতিষ্ঠিত হোক, এই কামনা আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে রয়েছে সর্বদা।
Dnews Jhargram.